কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনবাজি বাবারা ও হারাম করে দলেরা, এই ফজরের সময় নামাজ পড়িও না, আরাম করো, ল্যাপ মুড়া দিয়া কম্বল গায়ে দিয়া ঘুমাও, আরাম করো, ফুর্তি করো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো। জোহরের নামাজ পড়িও না, বেচা বিক্রি করো, কাজের মধ্যে মত্ত থাকো, জাহান্নামের কাজ করো, ফুল তোলো, দাড়ি কাটিয়া যুবক সাজো, জাহান্নামের কাজ করো, কাঁটা ফুরো, বেপর্দা অবস্থায় চলো, জাহান্নামের কাজ করো, কাঁটা ফুরো, গাঁজা ইয়াবা মদ পান করো, জাহান্নামের কাজ করো, কাঁটা ফুরো, বেপর্দা অবস্থায় চলো, জাহান্নামের কাজ করো, কাঁটা ফুরো, সুদ ঘুষ খাও, জাহান্নামের কাজ করো, কাঁটা ফুরো, দুনিয়ার ক্ষমতার মধ্যে ঘুরতে থাকো, জাহান্নামের কাজ করো, কাঁটা ফুরো। এই জাহান্নামের কাঁটা ফুল তোলো, ফুল তুলতে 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 ফুল তুলতে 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 যখন বেড়া শেষ হয়ে যাবে, মৃত্যু আসার খেয়া পড়িয়া যাবা। আমার মাওলা ডাক দেয়া ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম কানা না দেখাইয়া রুহটাকে কবজ করবি না, ওর ঠিকানা না দেখে রুহ কবজ করবি না। ও গুনাহ করিয়া আমার হুকুম না মানিয়া কোন ঠিকানা কামাই করছে, শয়তান ওকে কোন জাহান্নামে পৌঁছাইছে, ওর ঠিকানা না দেখে রুহটাকে কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া ধুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজাগুলি টাস টাস হইয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলছে। বাবারে, তুমি কি দেখো না আসামি যখন পুলিশ দেখে হুঁশ দেখে না? তুমি কি দেখো না আসামিকে আসামি আসামি পুলিশ দেখার পরে কত আসামি হার্ট অ্যাটাক করিয়া মারা গেছে, তুমি কি দেখো না কত আসামি পুলিশ দেখার পরে এমন জোরে দৌড় মারছে, হাত পা ভাঙ্গিয়া তছনছ হয়ে গেছে। বাবারে, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না।
বাবা, কারোর সামনে পাগলা কুকুর পড়িয়া গেলে মানুষের হুঁশ থাকে না, বিষাক্ত সাপ সামনে পড়িয়া গেলে হুঁশ থাকে না, সামনে বাঘ পড়িয়া গেলে হুঁশ থাকে না। নাফরমান বদমাশ বেঈমান যখন স্বপ্নের মধ্যে দেখবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, ওই যে তার ঠিকানা জাহান্নাম। আ আল্লাহ তুই মাফ করিয়া দাও। আজরাইলের বিকট সুরত, মারাত্মক অবস্থা, আল্লাহ তুই মাফ করিয়া দাও। নাফরমান রুহটা থর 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 করে কাঁপতে থাকবে। তিনশো ষাটটা মোকামের রুহটা দৌড়াদৌড়ি করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসাইয়ের রুহটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও, একজন কেউ জাহান্নামে নিও না, একজন কেউ না। আজরাইল আলাইহিস সালাতু থাবা দিয়া রুহটা নিয়ে এমন ভাবে টান মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। ও আমার বড় লোক বাবারা, শিক্ষিত বাবারা, মাওলানা আজরাইল থেকে বাঁচার জন্য যদি আমেরিকায় গিয়েও চিকিৎসা করাও না কেন, লন্ডন গিয়েও চিকিৎসা করাও না কেন, ওপেন হার্ট সার্জারি করো না কেন, যতই ব্লাড চেঞ্জ করো, হার্ট পরিবর্তন করো, কিডনি পরিবর্তন করো না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ ও আমার যুবক বাবারা, মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, মনসুর ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক, জৈবন যেন তোমাকে ধোকায় ফেলাইতে না পারে। ও যুবক, তুমি কি দেখো না কত যুবককে জৈবন ধোকায় ফেলাইয়া দিছে? আগামীকাল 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 নামাজ পড়বো, আগামী বছর নামাজ পড়বো, এইটা করার পরে, এইটা পাশ করার পরে, অমুক করার পরে, তমুক করার পরে আর নামাজ কাজা করবো না। তুমি কি দেখো না কত যুবককে শয়তান বলছে আগামীকাল দাঁড়িয়ে রাখবো, দাঁড়িয়ে রাখবো, এই রাখছি, এই রাখবো, এই রাখবো। তুমি কি দেখো না কত বেনমাজি নামাজ ছাড়াই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে? তুমি কি দেখো না কত দাড়ি কামান্নারা দাড়ি ছাড়া শয়তান লাত্তি মারিয়া জাহান্নামে ফেলাইয়া দিছে? তুমি কি দেখো না কত মদখোর, কত গাঁজাখোর, কত ইয়াবাখোর তওবা করব করব করতে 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 তওবা বিহীন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
মুনসির ইবনে আম্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও যুবক, তুমি কি দেখো না কত গুনাহগারকে শয়তান গুনাহ অবস্থায় লাথি মারিয়া জাহান্নামে ফেলাইয়া দিছে? আল্লাহ তুমি মাফ করিয়া দাও না। ও যুবক, তুমি কেন চিন্তা করো না? ও যুবক, তোমার মাথার মধ্যে কেন ঢুকে না? আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলা ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাইকোর্টে আপিল করিয়া, হাইকোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলা, কিয়ামতের মামলায়, ওই মিজান পুলসিরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায়, একবার যদি পড়িয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাত, চুলের চেয়েও চিকন, তলোয়ারের চেয়েও ধার, আমাবস্যার চেয়ে অন্ধকার, নিচে জাহান্নামের আগুন, সাথী নাই, সাহায্যকারী নাই, বাতি নাই, কোন যুক্তির মাধ্যমে পুলসিরাত পাড়ি দেওয়ার কোনো শক্তি কোনো মানুষের নাই। যে আমার মাওলায় মেহেরবানি না করে, আমার মাওলায় সাহায্য না করে। বাবারে, আল্লাহর সাথে আড়ি ধরিও না, যতই অপরাধ করে মাওলার সাথে মাথা নত করিয়া দাও। আমরা যতই গুনাহ করি না করে ইস্তেগফার করো, মাওলার কাছে বলো, মাওলারে গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। তুমি তৌফিক না দিলে গুনাহ থেকে বাঁচতে পারবো না। বাবা, অনেক মানুষ আবার আছে বলে, হুজুর আমরা এত গুনাহ করে কিসের নামাজ পড়বো, আমরা গুনার মধ্যে লিপ্ত, কেন রোজা রাখবো? বাবারে, তুমি কি দেখো না আল্লাহ পাক কি বলে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ পড়তে থাকো, হয়তো বা আল্লাহ পাক তোমার নামাজের কারণে তোমাকে গর্হিত কাজ থেকে আমার মাওলায় বাঁচাইয়া দিবে। তুমি ইবাদতের মধ্যে মগ্ন হইয়া যাও। ইন্নাল হাসানাতি উযহিবনা সাইয়্যাত, নেকি গুনাহকে মিটায়া দেয়। যদি গুনার কাজ করো, তওবাও করো, নেকের কাজ বাদ দিও না। আশা করা যায় তোমার নেক একদিন তোমাকে সমস্ত গুনাহ থেকে বাঁচাইয়া দেবে। তুমি ভালো সোহবতে চলে আসো, আল্লাহ ওয়ালাদের সাথে চলা শেখো। যারা নামাজি তাদের সাথে বন্ধুত্ব করো, যারা আল্লাহর পাগল তাদের সাথে বন্ধুত্ব করো, যারা আল্লাহর গোলামি করে তাদের সাথে মহাব্বত রাখো, তাদের সাথে সম্পর্ক রাখো, তাদের সাথে চলাফেরা করো, নামাজিদের সাথে চলাফেরা করো, যাদের চোখের মধ্যে পানি তাদের সাথে মোহাব্বত রাখো। তোমার মধ্যে চোখের পানি শুরু হয়ে যাবে। যারা নামাজি, যারা জিকির আজকার করে, জাকিরিনদের সাথে সম্পর্ক রাখো, দেখবা তোমার জবানের মধ্যে জিকির জারি হয়ে যাবে। যখনই তোমার চোখের মধ্যে পানি জারি হয়ে যাবে, তখন তুমি দেখবা মোনাজাত ধরিয়া যখন ডাক দেবা, মাওলা রে, ও আমার মাওলা রে আল্লাহ, যখন তুমি আমার মাওলাকে ডাক দিবা, আল্লাহ বলিয়া ডাক দিবা, আল্লাহ ভুল করিয়া ফেলাইছি, ও মাওলা অন্যায় করিয়া ফেলাইছি, ও মাওলা নাফরমানি করিয়া ফেলাইছি, ও মাওলা ও মাবুদ তোমার কথা মানতে পারি নাই, তোমার হুকুম অমান্য করিয়া ফেলাইছি, মাবুদ রে মাফ করিয়া দে। দেখবো মাওলার সাথে কানেকশন পয়দা হয়ে যাবে। আমার মাওলা পাক রব্বুল মেহেরবান মাওলা, দয়াবান মাওলা। আমার মাওলা ডাক দেবে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, ও বেনামাজি, আর নামাজ কাজা করিস না, ও বেরোজদার আর রোজা ছাড়িস না, ও মদখোর মুখের মধ্যে আর মদ উঠাইস না, ও গাঁজাখোর আর গাঁজার কলকি ধরিস না, ও আমার থেকে যারা ভাগিয়া গেছে কই আমাকে কেন তুই ডাকো না, আমাকে কেন স্মরণ করো না? বন্দায় বন্দায়, আমার মাওলা সব সময় ডাক দেয়, বন্দায় বন্দায় বন্দা। আমার মাওলাকে ডাক দিতে দেরি, আমার মাওলার বন্দার ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করে না। তবে মোমেন মুসলমান বলতে সবারই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়ে রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, সবাই সবার জন্য খাস করিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা আমাদের সবাইকে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার নামে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনে বুঝলে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরণ আসিয়া বাইর হব।
ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদের কিনে হাত তুললাম রে মাওলা। আল্লাহ তোমার হাবিব বলছে সাদা দাড়িওয়ালা যখন কান্দন না তখন তুমি লজ্জা পাইয়া যাও। আল্লাহ কত বেগুনা নাবালেক তালবি আলেম যাদের পা নিচে ফেরেশতারা পাক না বিছায়া দেয়। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস কাজ বান্দা দিকে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার আমলের দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি মাঠের দিকে একটু তাকাইয়া দেখো, একটু তাকাইয়া দেখো, তোমার অসহায় বান্দাদের উপায় কি, তোমার বেনামাজিদের উপায় কি? আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মায়ের কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি যে হাঁকাইয়া দাও তারাইয়া দাও, আর কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাকে কবুল করিয়া নাও। আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনা যত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শাইখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। ভাই বসেন, করছেন না।